আমার পার্টনার কি হবে, আমাকে কেয়ার করবে কিনা, এটা আমার একদমই দরকার নাই। আমাকে পছন্দ করবে না, ওটাও আমার একদমই মাথায় আসে না। আমি আমাকে ভালোবেসে সামনে চলতে চাই, আমি কারো কাছে এক্সপেকটেশনের সামনে চলতে চাই না।
শাকিবকে ফিরে পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকেন অপু বিশ্বাস, কিন্তু সেই অপুই আজকের দিনে বলছে ভিন্ন কথা। শাকিবের থেকে তার কোনো এক্সপেকটেশনই নেই। শাকিব তাকে কেয়ার করুক বা না করুক, তাতে কিছু যায় আসে না অপু বিশ্বাসের। হঠাৎ করেই অপু বিশ্বাসের মাঝে এতটা পরিবর্তনের কারণ কি? তবে কি আত্মসম্মান বজায় রাখতে শাকিবের থেকে দূরত্ব বাড়িয়ে নিয়েছেন? অর্থাৎ প্রত্যাশা অনুযায়ী স্বপ্ন পূরণ না হলে প্রতিপক্ষের চোখে ছোট হতে হয়, আর এ কারণেই শাকিবের থেকে সকল এক্সপেকটেশন তুলে নিলেন কিনা, সেই প্রশ্নটাই নেটিজেনদের। চলতি বছরে শাকিবের সাথে খুব একটা ভালো সময় কাটেনি অপু বিশ্বাসের, যে বিষয়টি ফুটে উঠেছে তাদের প্রকাশিত চিত্রের মধ্য দিয়ে। এরপরই একটা সাক্ষাৎকারে শাকিব কেন্দ্রিক কিছু প্রশ্নের সম্মুখীন হন অপু বিশ্বাস। তার কাছে জানতে চাওয়া হয় লাইফ পার্টনারের থেকে কি কি প্রত্যাশা রাখেন অপু বিশ্বাস। এমন প্রশ্নে অপু বলেন, তিনি কারো কাছে কোনো এক্সপেকটেশন রাখেন না। লাইফ পার্টনার তাকে যদি ভালো নাও বাসে তাতেও কোনো সমস্যা নেই, কেননা তিনি নিজেকে ভালোবাসেন, আর এ কারণেই তিনি শুধু নিজের প্রতি এক্সপেকটেশন রাখেন। এর বাইরে সন্তানের প্রতিও তার কোনো এক্সপেকটেশন নেই।
তবে একটা মানুষের প্রতি আমি ভীষণ ভীষণ দুর্বল, সেটা হচ্ছে আমার সন্তান। রাইট now তার কাছে আমার কোনো এক্সপেকটেশন নাই, বাট দুর্বলতা আছে।
তবে অপু বিশ্বাসের এই কথাগুলি নেটিজেনদের একাংশের কাছে মোটেও গ্রহণযোগ্যতা পায়নি, কেননা শাকিবকে ফিরে পেতে বাকি সব ত্যাগ করতেও প্রস্তুত অপু বিশ্বাস। তাহলে যেই মানুষটি অপুর কাছে এতটা মূল্যবান, তার কাছে কিভাবে কোনোরকম প্রত্যাশা থাকে না? প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে কেয়ারিং হাজবেন্ড পাওয়ার। তাহলে অপু বিশ্বাস কেন এই তালিকার বাইরে? শাকিবের প্রতি কেন এক্সপেকটেশন নেই তার? এমন প্রশ্নে অনেকে শাকিব অপুর ব্যক্তিগত সম্পর্ককেই টেনে আনছে, অর্থাৎ শাকিবের সাথে মোটেও ভালো সম্পর্ক নেই অপু বিশ্বাসের। আর তাই আত্মসম্মান ধরে রাখতেই শাকিবের থেকে সকল প্রকার এক্সপেকটেশন তুলে নিয়েছেন অপু বিশ্বাস, যেন দেশবাসীর চোখে তাকে ছোট হতে না হয়।